চলো একসাথে গড়ি বাংলাদেশ। নতুন করে সাজাবে দেশ বলছে সকল জনগণে, পুরান জিনিস দেখবে না আর, এই তো চাওয়া সবার মনে। নতুন করে সাজাবে দেশ বলছে সকল জনগণে, পুরান জিনিস দেখবে না আর, এই তো চাওয়া সবার মনে। নতুন করে সাজাবে দেশ বলছে সকল জনগণে, পুরান জিনিস দেখবে না আর, এই তো চাওয়া সবার মনে। এই তো মিশন, এই তো ভীষণ, গড়বে সোনার দেশ। চলো একসাথে গড়ি বাংলাদেশ, চলো একসাথে গড়ি বাংলাদেশ, চলো একসাথে গড়ি বাংলাদেশ। চাই না দেশে আর অন্যায় অবিচার, নির্ভয়ে সবে চলবে, সবাই পাবে তার ন্যায্য অধিকার, শান্তি সুখে থাকবে, চাই না দেশে আর অন্যায় অবিচার, নির্ভয়ে সবে চলবে, সবাই পাবে তার ন্যায্য অধিকার, শান্তি সুখে থাকবে।
চলবে, থাকবে।
চাই না দেশে আর অন্যায় অবিচার, নির্ভয়ে সবে চলবে, সবাই পাবে তার ন্যায্য অধিকার, শান্তি সুখে থাকবে। এমনই একটা দেশ চাই, এমনই একটা দেশ চাই, এমনই একটা দেশ চাই, চাই সুন্দর পরিবেশ। চলো একসাথে গড়ি বাংলাদেশ, চলো একসাথে গড়ি বাংলাদেশ, চলো একসাথে গড়ি বাংলাদেশ। গল্প দিয়ে নয় কাজে দেখাবে এবার দেশের জনগণ, সবার মুখে দেখো একই কথা, এবার চাই পরিবর্তন।
জনগণ পরিবর্তন,
গল্প দিয়ে নয় কাজে দেখাবে এবার দেশের জনগণ, সবার মুখে দেখো একই কথা, এবার চাই পরিবর্তন। গল্প দিয়ে নয় কাজে দেখাবে এবার দেশের জনগণ, সবার মুখে দেখো একই কথা, এবার চাই পরিবর্তন। নতুন করে নতুন ভাবে, নতুন করে নতুন ভাবে, নতুন করে নতুন ভাবে গড়তে হবে দেশ।
চলো একসাথে গড়ি বাংলাদেশ, চলো একসাথে গড়ি বাংলাদেশ,
চলো একসাথে গড়ি বাংলাদেশ।